অনেক চমৎকার একটা জিপার দেয়, সাথে সুন্দর বিট রশির সেলাই হয়। এই জিনিসটা সবাই কিন্তু করতে পারে না। এই যে এবার চাবি দাও, বসা দেবেন, সাউন্ড শুনে বোঝা যায় এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ছিঁড়ে নাই। এই ফোমটাকে বলে ক্যাটালগ ডিজাইন, অথবা অনেকে ওভাল ডিজাইনও বলে, ওভাল শেপের যে হাতিল ডিজাইন।
ছেড়ে নেয়। ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন বলে। গ্রেড।
এই কাভারগুলোকে বলে ভাই কিডনি টাচিং কাভার। এই একটা কাভার আছে খুব চমৎকার, এটাও 5800 টাকা 10 পিস, 580 টাকা পার পিস। এক্সক্লুসিভ ফোমটাই সবচেয়ে ভালো সব কোম্পানির, 100 বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজ।
হুম
ওয়েট আছে 1600 গ্রাম। এন্টিক পিস, এটা খুবই কম আছে ভাই, মানে কার ভাগ্যে আছে বলা যায় না।
হ্যাঁ, বাহ। হুম
এটার উপরে বৈশা খাইতে পারবেন, ময়লা টলা পড়লে আবার আপনি ওয়াশ করতে পারবেন। সেট আপ দিলে এরকম একটা বাঁকা ডিজাইনের লুকিং আসবে। হ্যাঁ, এখানে আছে অ্যাপেক্স এইচডি ফুল রাবার, একটা জেলির মতো ফোম, মানে এই ফোমটা কিনলে আপনি নিশ্চিন্তে সারা জীবন ইউজ করতে পারবেন। এই যে একটা চমৎকার ডিজাইন, এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে 10 পিস মাত্র 7000 টাকা। এই ফোমটা আমাদের খুব চলে, 90 বছর কোম্পানি গ্যারান্টি, সুপার সিক্সিন। এই যে চিটাগাং ডিজাইনের এই কাভারগুলো আমরা সুন্দরভাবে চমৎকারভাবে বানাই।
হুম
তো এই কাভারটা বানাইতে আপনাদের খরচ পড়বে মাত্র 5500 টাকা।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের বেডিংয়ের যে পণ্যগুলো তারা অত্যন্ত সুলভ মূল্যে, বলা চলে একেবারে পাইকারি রেটেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সমস্ত দেশেই তারা এইগুলো ডেলিভারি দিয়ে থাকে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার প্রতিষ্ঠানের নামও আলহামদুলিল্লাহ, আপনিও বললেন আলহামদুলিল্লাহ, খুব চমৎকার।
জি জি জি
আল্লাহ বরকত দিবে আপনাকে আপনার এই আলহামদুলিল্লাহ বারবার বলার জন্য।
জি
কিন্তু এইবার আজকে যে রমজান শুরু হয়ে গেছে, রমজানে আমাদের দেশের মা বোনরা চায় একটু নিজেদের ঘরটাকে আবার একটু নতুন করে নতুন রূপে পরিপাটি করে সাজাতে চায়।
জি জি
তার জন্য যা যা প্রয়োজন, তার জন্য প্রয়োজন হচ্ছে এই যে সোফা, কুশন কাভার, এই যে পর্দা, এগুলো একটু পরিবর্তন করে আমাদের মা বোনরা এই রমজান এলেই।
জি
এই পণ্যগুলো আপনার কাছে তো আছে পর্যাপ্ত, নতুন কি জিনিস আসলো সেটা জানতে চাই।
জি জি সেটাই ভাই। সোফার ফোম কভার মোটামুটি বাংলাদেশের অনেক দোকানেই পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমাদের জিনিসগুলো একটু ভিন্ন ধর্মী, এই কারণে আমাদের চলে বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের কাছে আছে এমন ডিজাইনের কাভারগুলো যেগুলো এখন বর্তমানে আপনি কিনা নিয়ে যাওয়ার পথে ছিনতাই হয়ে যেতে পারে, কারণ এত সুন্দর কাভারের কোয়ালিটি ইনশাল্লাহ।
হ্যাঁ
আর বাংলাদেশে তো এখন তো ছিনতাই হচ্ছে।
হ্যাঁ।
তো আমরা প্রথমেই ভাই যে কাভার দেওয়া শুরু করবো, এই কাভারগুলোর মানে এত পরিমাণে চাহিদা, আমরা স্টক আউট হয়ে গেছে, বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে কিছু পরিমাণ আছে, শেষ হয়ে গেলে হয়তো দিতে পারবো না।
হ্যাঁ,
তো যাদের জরুরি ইনশাল্লাহ খুব দ্রুত জানায় রাখবেন।
বাহ বাহ,
এই কাভারটা হচ্ছে 3D ভেলভেটের 10 পিস কাভার যারা নেবেন 5800 টাকা, 580 টাকা করে পার পিস পড়বে।
হুম, 580 টাকা পার পিস।
জি, জিপার কোয়ালিটি একেবারে ভালো, 100% কোয়ালিটি, 580 টাকা পিস, 5800 টাকা সেট।
হুম, বাহ চমৎকার।
জি, তো ভাই 580 টাকায় হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই অনেকগুলো কালার আমরা প্রত্যেকটা দেখা দিব।
এইটার কতগুলো কালার আছে শাওন ভাই?
তো এখন দেখা যায় যারা এইভাবে রুমাল সেটটা মিলিয়ে নিতে চান, এইভাবে রুমাল দিবেন, সাথে বালিশের কাভার দিবেন, টি টেবিল দিবেন, পুরো প্যাকেজটা আমরা মিলিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে আরও 4800 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ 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 মানে যারা এই রুমাল সেটটা মিলিয়ে নিতে চায় সেটা পারবে, একদম ফুল ম্যাচিং হবে নাকি?
জি জি জি, ফুল ম্যাচিং করে নিতে পারবে। প্লাস আমাদের কিন্তু অনেক কোয়ালিটির ফোম আছে, সেটাও পর্যায়ক্রমে দেখাবো।
হ্যাঁ,
তো এইটাও হচ্ছে মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। আর যারা ম্যাট মিলিয়ে নেবেন 4800 টাকা। 5টা বালিশ, কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা আর কি 4800 টাকা। তো এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভার দাম, 580 টাকা পার পিস।
4800 Per piece.
তো এই একটা কাভার আছে খুব চমৎকার, এটাও 5800 টাকা 10 পিস, 580 টাকা পার পিস।
বা চমৎকার চমৎকার ডিজাইন।
তারপরে এই একটা ডিজাইন খুবই সুন্দর চমৎকার ডিজাইন, এটাও 5800 টাকা 10 পিস কাভারের দাম, 580 টাকা করে পার পিস।
আর এই যে 580 টাকা এই ইয়েতে 580, আর এইটার সেট হচ্ছে 4800 নাকি?
জি জি জি, 5800 টাকা হচ্ছে 10 পিস কাভারের দাম, আর 4800 টাকা হচ্ছে 5টা রুমাল দিব আমরা, সাথে 5টা বালিশ দিব, বালিশের কাভার, টি টেবিল, ফুল প্যাকেজ থাকবে, এরকম একটা প্যাকেজ থাকবে।
ফুল প্যাকেজ থাকবে।
জি, ফুল প্যাকেজ থাকবে।
তো এই ফুল প্যাকেজটার পরে আমরা অন্য জায়গায় যাওয়ার আগে আগে আপনার এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, 66 C Aga Sadek road. এখানে যারা এই নামে সার্চ দিবেন লোকেশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা সরাসরি চলে আসতে পারেন।
ওকে,
আর রাস্তার পাশে আমাদের শোরুমে যে ইফতারি বিক্রি হচ্ছে।
এই রাস্তার মেইন রোডের পাশে এই শোরুমটি, এবং আমাদের এই যে শোরুম তো মেইন রোডের পাশে দেখালাম, আমাদের ভিউয়াররা তো কেউ থাকে দিনাজপুর, কেউ থাকে টেকনাফ, কেউ পটুয়াখালী, তারা তো বললেই আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, আসতে পারবে না।
তারা পণ্যগুলো কিভাবে নিতে পারবে সেটা বলে,
হ্যাঁ, যারা পণ্যগুলো দূর থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানের WhatsApp অথবা ইমোতে মেসেজ দিবেন অথবা কল দিবেন অথবা ভিডিও কল দিবেন, সরাসরি কথা বলে আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন, দেখে শুনে বুঝে হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
বা দেখে শুনে হাতে পেয়ে টাকা দিতে পারবে।
জি জি জি। আর আমাদের লোকেশনটা দেখানোর কারণ একটাই, জি না, আমরা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স দিই সারা বাংলাদেশে।
এইটা কি যে অনেকেই প্রশ্ন করে, এটা কি ক্যাশ অন ডেলিভারি? মানে এই 500 টাকা একটা টোকেন মানি নেন আপনারা, মানে এটা ফুল ক্যাশ অন না, এটা একটু 500 টাকা টোকেন মানি দি।
জি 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 জি। তো এখন দেখা যাবে অনলাইন, হ্যাঁ অনলাইন দেখা যায় অনেকে বিশ্বাস করতে চায় না, তো সেক্ষেত্রে বলবো ভাই আমাদের রাস্তার পাশে যেহেতু প্রতিষ্ঠান, হ্যাঁ, আমরা হচ্ছে আপনার 500 টাকা নিয়ে কোনোভাবেই পলা যাইতে পারবো না।
হ্যাঁ,
এটা পারবে যারা ফ্ল্যাট বাড়িতে বসে বিজনেস করছে, হ্যাঁ, তাদের আপনি খুঁজে পাবেন না।
হুম হুম, হ্যাঁ,
তো আমাদের রাস্তার পাশে ব্যবসা, আমরা অবশ্যই আপনি অর্ডার করলে কনফার্ম করলে মালটা চলে যাবে, টাকা দিতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
ওকে, ঝামেলা ছাড়া।
জি
এবং আমি একটা জিনিস বলে রাখি, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আর আমরা এই রিভিউটা করছি হচ্ছে Shopping Tips.
জি
Shopping Tips পণ্য বেচে না, পণ্য বিক্রি করে হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
জি
তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কিনতে হলে স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারের মধ্যে আপনাকে কল করতে হবে, অথবা ইমো WhatsApp এ মেসেজ করে আপনি পণ্য কিনতে পারবেন, তাই তো?
জি জি। তারপরে এই একটা জিনিস, এটাও মাত্র 580 টাকা পিস, 5800 টাকা 10 পিস কাভারের দাম। এই সোফার কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। তো আমরা ভাই জিপার কোয়ালিটিটা খুবই সুন্দর করে দেখেন, জিপারটা অনেক চমৎকার একটা জিপার দেয়, সাথেই ভাই সুন্দর বিটরুসির সেলাই হয়।
হুম হুম,
এই জিনিসটা সবাই কিন্তু করতে পারে না, তো এইটা এই কারণেই আমাদের জিনিসগুলো আনকমন। এই একটা মাল আছে, এইটাও মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট।
বাহ
হ্যাঁ, এই যে জিপার কোয়ালিটি দেখেন শুধু, এই জিনিসগুলো কিন্তু সবাই পায় না ভাই।
বাহ,
এই যে এইটাও মাত্র এন্টিক পিস, 580 টাকা পিস, 5800 টাকা 10 পিস কাভারের দাম।
চমৎকার, ও সুন্দর সুন্দর ডিজাইন।
এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। তারপরে এই একটা ডিজাইন আছে, এইটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
তারপরে এইখানে একটা আছে, এটা হচ্ছে পলেস্টারের মধ্যে, যারা পলেস্টারের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা মাত্র 4500 টাকা।
হুম,
তো ভাই এই 3Dর মধ্যে এগুলো হচ্ছে বেলভেটের, বেলভেটেরটা দাম বেশি, এটা হলো সবচেয়ে ভালোটা।
বাহ,
আর যারা একটু কম দামি নেবেন, জি, আর কম দামি নিলে এইভাবে পলেস্টার নিতে হবে।
এটা হচ্ছে ভেলভেট কাপড়ের। হ্যাঁ,
তো আমি অবশ্যই এটা কাউকে সাজেস্ট করি না, কারণ এটার সেলাইটা নষ্ট হয়ে যায়। নিলে অবশ্যই টাকা দিয়ে একটা ভালো জিনিস নেন।
হুম, অবশ্যই।
অনলাইনে কেউ কিনে ভালো পাচ্ছে, কেউ খারাপ পাচ্ছে, এই জন্য আমরা একবারে বইলা দিই ভাই এইটা ভালো, এইটা খারাপ, এইটা বিক্রি করলে আমার 2 টাকা লাভ হবে, এইটা বিক্রি করলেও 2 টাকা লাভ হবে। তো আমরা সত্যিটা বইলা আমরা বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
এর চাইতে আমরা যা দেখলাম এতক্ষণ তার চাইতে একটু আপগ্রেড, একটু আপগ্রেড।
জি জি, এই কাভারগুলোকে বলে ভাই কিডনি টাচিং কাভার, কিডনি টাচিং কাভার বলে।
হ্যাঁ, কিডনি টাচিং, মানে এটার মানেটা কি ভাই?
জি, এর মানে হচ্ছে ভাই 10 পিস কাভার দাম 8000 টাকা। জি, তো 8000 টাকা দিয়ে বর্তমানে কাভার কিনবে এরকম লোক খুবই কম, কারণ সবাই চায় একটু কম দামে কিনতে।
৮,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ
তো 8000 টাকার কাভারটাও আবার ওই রকম জিনিস, একবারে আপনার খাসির কলিজা যাকে বলে।
হ্যাঁ,
10 পিস কাভার এইভাবে সেট আপ করবেন, ঘুরে আবার ইউজ করতে পারবেন, দোনো পাশেই ফুল, প্লাস হচ্ছে এইখানে জিপার কোয়ালিটি ভালো।
বা
এইভাবে খুলবেন, ভিতরে পাবেন ওভারলক, আর এটা হচ্ছে একেবারে মোটা ফেব্রিক্স।
জিপার কোয়ালিটি, মোটা ফেব্রিক্স।
হ্যাঁ, মোটা ফেব্রিক্স। এই কাভারটা হচ্ছে একটা সময় কপি হয়ে গেছিল, তো কপি কিভাবে হয়েছে সেটা আমরা একটু দেখাই।
হুম,
এই যে এইখানে আমাদের কিছু কাভার রাখা আছে, এগুলার প্রাইসটা একটু কম, হ্যাঁ, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এটার এক পাশে এক ফুল, এক পাশে এক কালার, আবার এই ফুলটা আবার দুই পাশেও দেওয়া যায়।
এই যে এটা। হুম, এক পাশ।
তো এইটার বিশেষত্বটা হচ্ছে জিপারটা ভালো হবে, এইখানে বিট মোটা হবে।
হুম
এগুলো যারা নেবেন তারাও নিতে পারবেন। 10 পিস আমরা বিক্রি করি মাত্র 7000 টাকা।
হুম,
আর জি 7000 টাকা।
এটা ৭,০০০ টাকা।
তো এটার কাপড়টা একটু পাতলা হয় ভাই, হ্যাঁ হ্যাঁ, যারা এই পাতলা ফেব্রিক্সটা পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন।
কাপড়টা পাতলা। হুম
এটা আমরা 10 পিস 7000 টাকায় বিক্রি করি। তো আমরা যেটা দেখাইতে চেয়েছিলাম সবচেয়ে ভালো সেটা আগে দেখাই।
হুম হুম,
এটা নিতে পারবেন 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা। জি, এই 8000 টাকা।
৮,০০০। হ্যাঁ,
এই একটা কাভার খুবই চমৎকার ডিজাইন, 10 পিসের দাম মাত্র 8000 টাকা।
বা
এটা কিন্তু এটার সাথে মিলে আপনারা বালিশের কাভার, রুমাল, টি টেবিল ফুল প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার সাথেও কি ম্যাচিং ইয়ে আছে? কুশন কাভার টাভার আছে সব
হ্যাঁ, ম্যাচিং নিতে পারবেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিতেছি। এই যে প্যাকেজগুলো, এই প্যাকেজগুলো আপনারা এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এরকম একটা ব্যাগের মতো হবে, এটা কিন্তু দামি ভাই, প্রিমিয়াম জিনিস।
ব্যাগের মতো। বাহ,
তো এইটার প্যাকেজটা হচ্ছে 4800 টাকা। সাথে 5টা আমরা বালিশ দিয়ে দিব, সাথে 5টা বালিশের কাভার থাকবে, রুমাল থাকবে।
এটা ৪৮০০ টাকা প্যাকেজ। হুম
হ্যাঁ, এই যে ওইটা দ্বারা এটা মিলাও।
হুম,
হ্যাঁ, এই যে
এই যে বাহ, খুবই নাইস, নাইস একটা জিনিস।
এইভাবে কিন্তু মিলে কোথাও আপনার পাবেন না, পাইতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা সেটাই চেষ্টা করি যেটা কেউ পায় না।
হুম, বাহ, নাইস, চমৎকার।
এই যে এই জিনিসটা, জি এরকম মিলিয়ে নিতে পারবেন। 4800 টাকা প্যাকেজ, আর 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা। এরকম একটা প্যাকেজ থাকবে।
এই যে একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, তো এই একটা ডিজাইন, এটাও 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা।
হুম,
এই একটা কাভার, এটাও 10 পিসের দাম মাত্র 8000 টাকা।
তারপরে এই যে অ্যাশ কালারের মধ্যে, এটারও প্রাইস মাত্র 8000 টাকা, 10 পিস কাভারের দাম।
হুম,
যারা প্যাকেজটা মিলিয়ে নিতে চান, এই এটা হলো এন্টিক পিস, এটা খুবই কম আছে ভাই, মানে কার ভাগ্যে আছে বলা যায় না।
এই যে মিলে নিতে পারবে। বাহ, হ্যাঁ, বাহ,
খুব দ্রুত WhatsApp অথবা এই মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 8000 টাকা।
10 পিস মাত্র 8000 টাকা। তারপরে হচ্ছে এইখানে একটা জলপাই কালারের মধ্যে খুব চমৎকার, এটাই যে 10 পিস কাভার দাম মাত্র 8000 টাকা, আর এই প্যাকেজগুলো 4800 টাকা।
বাহ, হ্যাঁ, বাহ, চমৎকার।
তো এইখানে একটা আছে মাঝখানে খুবই চমৎকার একটা, এটা মানে চাহিদা অনেক বেশি, আম্মাজান কাভার বলে এটাকে।
হুম হুম
10 পিস কাভার দাম মাত্র 8000 টাকা। এই একটা কাভার অরেঞ্জের মধ্যে, এই কালারটা পাওয়া যায় না, 10 পিস মাত্র 8000 টাকা।
হুম, বাহ,
এই একটা কাভার, এইটাও মাত্র 10 পিস 8000 টাকা, মানে 800 টাকা করে পার পিস পড়ে।
800 টাকা পার পিস পড়ে।
জি, তো
এই যে 10 পিস 10 পিস বললেন এবং পার পিস 800 টাকা, কারো যদি 6টা লাগে নিতে পারবে?
জি
6টা
এই কাভারগুলো হচ্ছে কিছু সীমিত স্টক আছে, যারা 2 পিস 4 পিস 6 পিস ভাবেও নিতে পারবেন ইনশাল্লাহ। WhatsApp অথবা এই মধ্যে একটু যোগাযোগ করতে পারেন, কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল।
নিতে পারবে। WhatsApp ইমোতে যোগাযোগ করবে, যাদের একটু কম লাগবে তারা এভাবে যোগাযোগ করবেন।
জি জি, এটা হচ্ছে লেদার ফিনিশিং, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, একটু দামি কাভারের মধ্যে 10 পিস 8000 টাকা। এটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটা আপনার খুললেই যে ভিতরে দেখবেন সফট কাপড়, আর উপরে হচ্ছে রেক্সিন টাইপের, মানে ময়লা হইতেছে বা ইফতারি করতেছেন পড়ে গেল, সারা জীবন বৈশা যদি কেউ খাইতে চান এটার উপরে বৈশা খাইতে পারবেন, ময়লা টলা পড়লে আবার আপনি ওয়াশ করতে পারবেন।
বাহ বাহ, হুম হুম, বাহ, চমৎকার সুযোগ।
জি, 8000 টাকায়, 8000 টাকায় সারা জীবন বসে খাবেন এটার উপরে।
আর বাহ, চমৎকার।
তারপরে এখন আমরা ভাই চলে যাবো একটু কম দামি কাভারে।
একটু কম দামে, এবার তো দাম দেখেছি, এবার একটু কম দামে দেখি।
কম দামে এই কাভারগুলো পাবেন সারা জীবন 150 টাকা করে পার পিস, মাত্র 150 টাকা, 1500 টাকা।
150 টাকা পার পিস। বাহ, মানে 10 পিসের দাম 1500 টাকা, এই তো
জি জি, 1500 টাকা। এই একটা কাভার 10 পিস 1500 টাকা, এই একটা কাভার 10 পিস 1500 টাকা, মানে 1500 টাকা, 150 টাকা করে পার পিস।
1500। হ্যাঁ, ওকে শাওন ভাই, আমরা তো অনেক কিছু দেখলাম, এইবার একটু কি দেখবো এবার?
জি, এখন এই যে আনকমন ডিজাইনের কাভার 10, জি এই আনকমন কাভারটা, এগুলা আগে প্রাইসটা একটু কম ছিল, এখন ডলার সংকটের কারণে বাংলাদেশে তো মানে অনেক কিছুরই দাম পরিবর্তন হয়েছে, তো এইটা আমরা এখন 7000 টাকা রাখতে পারছি 10 পিস।
আনকমন, বাহ, হুম, 7000 টাকা 10 পিস, বাহ,
জি, 700 টাকা করে পার পিস, 7000 টাকা সেট, এক পাশে এক কালার আর এক পাশে এক ফুল।
এক ফুল, বাহ,
জি, তারপরে এই যে একটা চমৎকার ডিজাইন, এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে 10 পিস মাত্র 7000 টাকা, 700 টাকা করে পার পিস। এই একটা ডিজাইন মাত্র 700 টাকা পার পিস, 7000 টাকা সেট।
700 টাকা পা, বাহ,
তারপরে এই একটা জিনিস, এটাও মাত্র 700 টাকা পিস, 7000 টাকা সেট।
চমৎকার,
এই যে তারপরে হচ্ছে এইখানে একটা ডিজাইন, এটাও 700 টাকা পিস, 7000 টাকা সেট।
বাহ, চমৎকার। হুম
তো এগুলো কিন্তু নিতে পারবেন যারা চান এগুলোর সাথে এইভাবে বালিশের কাভার, রুমাল সেটটা কাছাকাছির মতো মিলিয়ে নেবেন, তারাও কিন্তু আমাদের কাছে এই 4800 টাকার প্যাকেজগুলো নিতে পারছেন।
হুম,
হ্যাঁ জি, 4800 টাকার প্যাকেজ।
এগুলো হচ্ছে 4800 টাকা প্যাকেজ, বাহ,
WhatsApp এর মধ্যে ছবি চাইবেন, এগুলো সব পাঠিয়ে দেবো। পিস কাভারের দাম 3500 টাকা, 350 টাকা করে পার পিস।
350 টাকা পার পিস, বাহ
জি, খুবই চমৎকার ডিজাইন, এগুলো বর্তমানে চলতেছে, অনেক চাহিদা আছে।
বাহ,
চাহিদা আছে এর কারণ হইতেছে এখন বর্তমানে ওই যে ওয়াজ মাহফিলের মধ্যে এই কাভারগুলো দেখা যায়। তো আমরা একটু চাবি দিয়ে এগুলো ঘষা দেখা দিই প্রত্যেকটা হচ্ছে ভিডিওতে।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে অনেকে চিন্তা করে ভাই 350 টাকা দামের এই কাভারগুলো নষ্ট হয়ে যাবে কিনা, বাসায় বাচ্চা আছে, বিড়াল আছে, তো এখন ডিশটা এগুলো নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে এই যে এবার চাবি দিয়ে ঘষা দেবেন,
হুম,
সাউন্ড শুনে বোঝা যায় এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ছিঁড়ে নাই।
ছেড়ে নেয় বা।
এটা কিন্তু প্রথমে যে দেখবে, যে বুঝবে, সেই মনে করবে এটা একটা ম্যাজিক টাইপের জিনিস।
হ্যাঁ,
কিন্তু যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নেবেন তাদের জন্য খুবই বেস্ট একটা কাভার, 10 পিস মাত্র 3500 টাকা। জিপার কোয়ালিটি আমরা দিচ্ছি ভালো, মানে আমাদের এইটাই হচ্ছে, মানে এটা তো আপনি আপনার বাজারের দোকানেও পাবেন, কিন্তু সেক্ষেত্রে জিপারটাকে ওরা ভালো দিবে কিনা সেটা একটা সন্দেহের ব্যাপার।
3500। খুব হুম
তো আমরা এই জিপারটা ভালো দিচ্ছি, ভিতরে ওভারলক দিচ্ছি, এই যে ওভারলক।
হুম ওভারলক করা ভিতরে, বাহ,
তো এই 10 পিস কাভার আমাদের কাছ থেকে নিয়ে যাবেন মাত্র 3500 টাকা। জি, এই যে একটা কাভার 10 পিস মাত্র 3500 টাকা।
3500 টাকা।
যারা এইভাবে ম্যাচিং করে বালিশের কাভার রুমাল সেটটা মিলে নিতে চান, কুমিল্লার অনেক ভাইরা আমাদের কাছে এটা চায়, বরিশালের ভাইরা আছে, নোয়াখালীর, যে ভাই আমি এইভাবে ম্যাচিং করে নিব, আমার হ্যাঁ নতুন ঘর বানাইছি, নতুন ঘরের সৌন্দর্যটা এইভাবে আনবো, তারা নেবেন 3500 টাকা 10 পিস কাভার।
হ্যাঁ, বা ম্যাচিং করে নিতে পারো। হ্যাঁ,
আর এই রুমাল সেট, রুমাল সেটের সাথে আপনারা কিন্তু বালিশের কাভার এই যে এরকম প্যাকেজটা থাকে, 5টা বালিশ, 5টা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের ফুল প্যাকেজ 18 পিসের।
হুম, ফুল প্যাকেজ,
জি, এই প্যাকেজটা হচ্ছে 3000 টাকা, আর 10টা কাভারের দাম 3500 টাকা, মানে 6500 টাকার মধ্যে জি জি ফুল প্যাকেজটা নিয়ে যেতে পারছে।
মানে 6500 টাকা দিয়ে ফুল প্যাকেজ হয়ে যাচ্ছে।
তো এইভাবে মিলে এটাও নিতে পারবেন, একটা সুন্দর ডিজাইন, 10 পিস কাভার মাত্র 3500 টাকা।
চমৎকার।
মিলাইলে কীরকম হয় আমরা একটু দেখা দিই। তারপরে হচ্ছে এই যে এটার সাথে এইটা, এইভাবে মিলে নিতে পারবেন।
ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখি, মিলানো পরে মিলায়েন, একটু ডিজাইনগুলো দেখে যাই কটা কটা কি।
জি, এটাও মাত্র 10 পিস 3500 টাকা।
3500, হ্যাঁ ডিজাইন মিলতে হবে না, থাক আমরা পরে দেখবো না।
জি জি, এটাও মাত্র 10 পিস 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
এই একটা ডিজাইন, এটাও মাত্র 3500 টাকা।
বাহ, অনেকগুলো,
এই একটা ডিজাইন, এটাও মাত্র 3500 টাকা। এই একটা চমৎকার ডিজাইন মাত্র 3500 টাকা।
চমৎকার, 3500 টাকা।
জি, একটা এখন একটু কম দামের, যারা একটু বাজেটটা কম তারা এগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা, 10 পিস কাভারের দাম।
হ্যাঁ, এগুলো 2500 টাকা।
জি, তারপর এই একটা কাভার মাত্র 2500 টাকা।
হুম
তারপর এই একটা কাভার আছে, এটার দামও মাত্র 2500 টাকা। তো ভাই 2500 টাকার কাভারটা কি খারাপ? এই যে দেখেন তো, এটা জিপারটাও কিন্তু আমরা ভালো দিচ্ছি, জিপার কোয়ালিটি, এই যে প্রত্যেকটা 2500 টাকার কাভারেরও জিপারটা আমরা ভালো দিচ্ছি, যেটা হচ্ছে অন্য কেউ করে না, আমরাই করি।
হুম
এই যে আনকমন জিনিসটা দেখেন, জিপারটা মাত্র 2500 টাকা, প্লাস ওভারলক পাবেন।
হুম, বাহ, চমৎকার।
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ওভারলক করা থাকে।
মানে কেউ যদি চান যে ভাই আমি 2500 টাকার কাভার কিনবো, ডেলিভারি চার্জটা ফ্রি আছে কিনা, তারাও কিন্তু নিয়ে যেতে পারবেন। 10 পিস 2500।
2500 টাকাও ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
জি জি, এই একটা কাভার মাত্র 2500 টাকা।
বাহ,
এই একটা কাভার খুবই চমৎকার একটা কাভার, এটাও মাত্র 2500 টাকা। আরও নিচে আছে, পিছনে আমাদের রোল আছে, অনেক কাপড় আছে, এগুলাও পর্যায়ক্রমে আমরা দেখানোর চেষ্টা করবো।
অনেক কাপড় চোপড়।
তো এটা মিলানোর পরে যে ম্যাচিং করার পর কীরকম একটু দেখায় দিই ভাই 3500 টাকার কাভারগুলো।
এই যে ভাই, এই যে চমৎকার।
এই একটা সুন্দর ডিজাইন, এই একটা চমৎকার খুবই চলতেছে বর্তমানে, হেনা কাভার বলে এটাকে।
হুম
এই একটা কাভার, এটাও চলতেছে।
হুম।
তো ভাই এখন আমরা তো একটু ভিন্ন ধর্মী যে আমাদের কাপড়গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
শান ভাই, অনেক রকমের তো ফোমের কাভারগুলো দেখলাম, কিন্তু অনেকে তো ডিজাইন, মানে ডিজাইনের বিভিন্ন ফোম কাভার থাকে, সেগুলো আপনাদের কাছে কি কি আছে দেখি?
জি, একটু বাঁকা ডিজাইন, এই যে যারা ভাই বাঁকা ডিজাইনের মধ্যে নেবেন এগুলোকে বলা হয় চট্টগ্রাম ডিজাইন। এই যে চিটাগাং ডিজাইনের এই কাভারগুলো আমরা সুন্দরভাবে চমৎকারভাবে বানাই।
তো এই কাভারটা বানাইতে আপনাদের খরচ পড়বে মাত্র 5500 টাকা।
হুম,
জি, 10 পিস এইভাবে বাঁকা ডিজাইন বানাবেন, 5500 টাকা।
৫,৫০০ টাকা।
সেম এগুলারই প্লেনগুলো হচ্ছে 3500 টাকা। এই যে এখানে 3500গুলো বানানো আছে, এগুলার ডিজাইনই আপনি চিটাগং ডিজাইনে বানাইতে পারবেন, 5500 টাকা খরচ যাবে।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে এখানে কাপড় বেশি লাগতেছে, সেলাই মজুরি বেশি, বাঁকা ডিজাইনে বানানো আছে, এটা সবাই বুঝে, এই কারণে এটার প্রাইসটা পড়বে 5500 টাকা।
৫,৫০০ টাকা দিয়ে। হুম হুম, বাহ।
এছাড়া যারা দেখা যায় একটু ভালোর মধ্যে মোটা কাপড়ের মধ্যে নেবেন, এইখানে যে মোটা কাপড়গুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, অনেক হিউজ ডিজাইন, WhatsApp অথবা এই মধ্যে ছবি চাইবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনগুলো প্লেন যারা নেবেন মাত্র 5800 টাকা।
প্লেন নিলে ৫,৮০০,
জি, তারপরে এইভাবে চিটাগং মডেল এইটা নেবেন মাত্র 8500 টাকা।
এটা পড়বে ৮,৫০০।
জি, এইখানে একটা ডিজাইন রাখা আছে, এটাও মাত্র 8500 টাকা। একটা ডিজাইন বানানো আছে, এটাও মাত্র 8500 টাকা 10 পিস।
হুম হুম,
এই একটা ডিজাইন, এটাও মাত্র 8500 টাকা 10 পিস, চিটাগাং মডেলে বানিয়ে দিব।
৮,৫০০।
জি, তো আমাদের বানানোর কোয়ালিটিটা কীরকম হবে সেটাও একটু দেখায় দিই।
বাহ, চিটাগাং ডিজ। হুম
এই যে আমাদের জিপারের কোয়ালিটি ভালো হবে, প্লাস হচ্ছে ভিতরে ওভারলক থাকবে। যারা আমাদের কাছ থেকে ফোম নেবেন এভাবে সুতি মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিব।
হুম
জি, তো এখন যারা এগুলোর সাথে বালিশের কাভার, রুমাল, টি টেবিল ফুল প্যাকেজটা মিলিয়ে নেবেন, এই যে আমাদের কিন্তু এখানে ভাই অনেকগুলা প্যাকেজ আছে, এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে 4800 টাকা পড়ে।
এটা পড়বে ৪৮০০ টাকা।
জি, 4800 টাকা। এটার সাথে পাবেন 5টা সিটের জন্য 5টা রুমাল, প্লাস হচ্ছে 5টা বালিশের কাভার।
হুম
এই যে 5টা বালিশের কাভার, সাথে আমরা 5টা বালিশ দিয়ে দিব 16 বাই 16 সাইজের।
হুম, একটা বালিশও দিয়ে দিবেন। বাহ,
জি জি, তো ছোট দুইটা টেবিলের কাভার সেটাও দিয়ে দিব। এই যে রুমালটা, এটা 5 সিটের সাথে 5টা থাকবে।
৫ সিটের সাথে ৫টা থাকবে।
টোটাল 18টা আইটেম আমরা দিচ্ছি মাত্র 4800 টাকায়। জি জি, এই হচ্ছে ছোট যে কর্নার টেবিল বলে না, ছোট টেবিল নাস্তা দেওয়ার, এই যে ছোট টেবিলটা, ছোট টেবিলের দুইটা দিয়ে দিব।
৪৮০০ টাকায় এই জিনিসটা পাবে। হুম, ছোট টেবিল দুইটা থাকবে। বাহ।
তারপরে বড় একটা টেবিলের কাভারও দেওয়া হবে, খুবই চমৎকার, একবারে বড় সাইজটা দিব আমরা, একবারে সর্বোচ্চ কিং সাইজ।
হুম,
এই যে দেখেন,
বাহ, এই বিশাল এটা কিং, দুই ডাবল পার্টে।
জি, এটা আবার ঘুরে ইউজ করা যায়, ডাবল পার্ট। তো এই সেম এই ক্যাটাগরির মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন আছে আমরা একটু দেখাবো।
হুম
এই যে যাদের একটু এই কালারের মধ্যে কাভার নেবেন তারা এইভাবে এই কালারটা মিলিয়ে নিতে পারবেন।
হুম
যারা অ্যাশ কালার নেবেন অ্যাশ মিলিয়ে নিতে পারবেন, গোল্ডেন কালার মিলিয়ে নিতে পারবেন, অ্যাশ কালার, এই কালোর মধ্যে যারা নেবেন তারাও মিলিয়ে নিতে পারবেন।
হুম হুম
গোল্ডেনের মধ্যে একটা গোল্ডেন, একটা ব্লু কালার, যাদের ব্লু কালার কাভার পছন্দ, যাদের মেরুন এইটা পছন্দ মিলিয়ে নেবেন।
হুম,
এই একটা ডিজাইন খুবই চমৎকার। এগুলো WhatsApp এর মধ্যে ছবি চাইলে আপনাকে পুরা ফুল প্যাকেজগুলো মিলে ছবি পাঠানো হবে।
ওকে,
তো এখন ভাই আরও কিছু কাভার দেখা যায় যেগুলো ডিসকাউন্ট অফার চলতেছে। এগুলো আগে প্রাইস ছিল 7000 8000 টাকা, সেই কাভারগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 5800 টাকা।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে দোকান খালি অফার।
হুম,
আরেকটা আমরা জিনিস জানাই দিই আমাদের ভিডিওর মাধ্যমে, ভাই আপনার কাছে আমরা ভিডিও করি প্রায় কত বছর, প্রায় 2 বছর তো হয়েছে মনে হয়।
২ বছর। হ্যাঁ,
তো 2 বছর আমাদের শোরুমের সাইজটা ছোটো, এই কারণে অনেক প্রবলেম হয়, আমরা কিন্তু পাশেরটা নিয়ে নিছি ইনশাল্লাহ।
পাশেরটা নিয়েছে। বাহ,
হ্যাঁ, ঈদের পরে আমাদের পুরো একটা বড় শোরুম থাকবে। তো এখন হচ্ছে দোকান খালি একটা অফার চলতেছে, এটা এই কাভারটা 10 পিস মাত্র 5800 টাকা।
বড় শোরুম হবে। বাহ,
অন্যান্য জায়গায় এগুলো এখন 6500, 7000, 8000 টাকা বিক্রি হচ্ছে।
বাহ।
তো ভাই এই কাভারটাও 10 পিস মাত্র 5800 টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু খুবই চাহিদা আছে, 10 পিস মাত্র 5800 টাকা কাভারের দাম। এটাও 580 টাকা পিস, 5800 টাকা 10 পিস কাভারের দাম। এইটারই যারা ভ্যারিয়েন্টস অন্য একটা কালার খুঁজছেন তাদের জন্য যে মেরুন কালারটাও আছে, ওইটা মাত্র 10 পিস 5800 টাকা। তো ভাই দোকান খালি করা অফার, এই প্রাইসটা কিন্তু সবসময় থাকে না, আমরা যেহেতু খালি করছি এই জন্য এই অফারটা পাচ্ছেন। তো
তো শাওন ভাই, আমরা তো অনেকগুলো ফোমের কাভার দেখলাম, কিন্তু আসলে যেই দামগুলো বলছেন এটা কি শুধু ফোম সহ না ফোমের কাভার?
জি না, এগুলো হচ্ছে শুধু কাভারের প্রাইস, কাভারের প্রাইস।
সবই কাভারের প্রায়, মানে ফোম আলাদা দাম।
তো আমরা হ্যাঁ ফোম আলাদা দাম। তো আমরা এখন সরাসরি ফোমে চলে যাব।
তাহলে বাহ, ফোম দেখি এইবার।
এই যে আমাদের কিন্তু দেখেন ভাই উপরে কিন্তু হিউজ স্টক ফোম আছে, এগুলা মানে এখন যার ইচ্ছা নিয়ে যেতে পারবে।
বাহ
এছাড়া আমাদের গোডাউনে রেডি থাকে অল টাইম 50 সেট মাল, মানে যার যখন লাগবে তখনই নিয়ে যেতে পারবে।
বাহ বাহ, চমৎকার।
এছাড়া তো এই যে এইখানে কিন্তু সব ডিজাইন সব কোম্পানির ফোমগুলো আছে।
হুম, হ্যাঁ, বাহ,
তো এখন আমরা আগে ভাই প্লেন ফোম দিয়ে দেখাবো, তারপরে চিটাগং ডিজাইন দেখাবো পর্যায়ক্রমে।
হুম,
তো প্লেন ফোমের মধ্যে যারা নেবেন, বর্তমানে কিন্তু অ্যাপেক্স ফোমটা খুবই একটা চাহিদা। তো আমরা বেশি কথা না বলে একবার অল্পের মধ্যে শেষ করবো, যেহেতু রোজা রমজানের মাস।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপেক্স সুপার ফোম, এই যে এটা হচ্ছে অ্যাপেক্স সুপার, যাদের বাজেট কম তারা নিতে পারবেন 4500 টাকা 10 পিস ফোমের দাম।
হ্যাঁ,
তো প্রত্যেকটা কোম্পানি কিন্তু তিনটা গ্রেড করে, ওই একটা গ্রেড ওইটা হলো 4500, এই একটা গ্রেড এটা হলো অ্যাপেক্স ফোম, এটা লেখা থাকবে অ্যাপেক্স 2000। যারা চান ভাই আমার 15-20 বছর ইউজ করার একটা চাহিদা, সেক্ষেত্রে কোনটা ভালো হবে তারা নিতে পারেন এটা 5500 টাকা মাত্র, 10 পিস কাভারের দাম, মানে 550 টাকা করে পার পিস।
হুম হুম, বাহ
এইখানে আছে অ্যাপেক্স এইচডি ফুল রাবার একটা জেলির মতো ফোম, মানে এই ফোমটা কিনলে আপনি নিশ্চিন্তে সারা জীবন ইউজ করতে পারবেন। এই ফোমটার প্রাইস রাখছি আমরা মাত্র 7000 টাকা 10 পিস ফোমের দাম, সাথে কিন্তু মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
বাহ, 7000।
তো এখন যারা ভাই আকিজের ফোম খোঁজেন, আকিজের মধ্যে এই যে একটু কম মূল্যের অল্প দামের মধ্যে যারা চান আকিজের এই ফোমটা নিতে পারেন, গোল্ডেন আকিজ, 70 বছর কোম্পানির গ্যারান্টি, এই যে গ্যারান্টি সিল মারা আছে।
হুম হুম
তো এইটা 10 পিসের দাম পড়বে মাত্র 5500 টাকা। তো এইখানে একটা ফোম আছে সর্বজনীন চাহিদা, মানে এই ফোমটা আমাদের খুব চলে, 90 বছর কোম্পানির গ্যারান্টি, সুপার 6G।
হুম,
গত বছর এই ফোমটা আমাদের মানে 27 রমজানের দিকে শেষ হয়ে গেছিলো, তো এইবারও প্রায় আমরা অনেক স্টক রাখছি, তারপর শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা, 650 টাকা করে পার পিস।
বাহ, চমৎকার।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা ফোম, এটাকে আর্মি ফোম বলে, মানে সেনাবাহিনীর টাইপের কালার, এটার এক্সক্লুসিভ 200।
হুম হুম
এক্সক্লুসিভ ফোমটাই সবচেয়ে ভালো সব কোম্পানির, 100 বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজ, ওয়েট আছে 1600 গ্রাম খালি, জি 1600 গ্রাম ওজন আপনি মাইপা নেবেন।
হুম, 1600 গ্রাম ওয়েট,
10 পিসের দাম 8000 টাকা।
বাহ, 8000, বাহ, চমৎকার।
এই ফোমটাও প্রচুর স্টক আছে আমাদের। এখন ভাই যারা চিটাগাং ডিজাইন নেবেন, এই যে চিটাগাং ডিজাইন, একজন একটু আসো দিকে, এই যে চিটাগাং ডিজাইনের ফোমটা, এটা আমরা কাভারও দেখা দিব কীরকম কাভার হয়।
হুম
এই হচ্ছে সেট আপ দেওয়ার পরে, সেট আপ দিলে এরকম একটা বাঁকা ডিজাইনের লুকিং আসবে।
হুম হুম
হ্যাঁ, তো এইটা যারা নেবেন 10 পিস ফোমের দাম রাখছি আমরা মাত্র ৯,৫০০ টাকা।
হুম,
জি, ৯,৫০০ টাকা।
৯,৫০০
অ্যাপেক্স সুপার মিনিমাম 10, 15, 20 বছর ইউজ করতে পারবেন।
অ্যাপেক্স।
এখন যারা অ্যাপেক্সের মধ্যে যে আরেকটা গেট আছে, এটা হচ্ছে অ্যাপেক্স 2000, এই যে অ্যাপেক্স 2000, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 10 পিস ১২,৫০০ টাকা, মানে 20-25 বছর ইউজ করতে পারবেন।
১২,৫০০। বাহ।
এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি, মানে সবচেয়ে ভালো অ্যাপেক্স এইচডি, এটা হলো ফুল রাবার ১৩,৫০০ টাকা। সাথে আমরা সুতি মার্কিন কাভার, এই যে এগুলো হচ্ছে সুতি মার্কিন, সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিব ১৩,৫০০ টাকা 10 পিস ফোমের দাম।
এই সুতি ১৩,০০০।
এটা হচ্ছে আকিজের এক্সক্লুসিভ 200 ফুল রাবার, যেটা এটার প্লেনটার ওয়েট আছে ১৬০০ গ্রাম, আর এই ডিজাইনটার ওয়েট আছে ১৯০০ গ্রাম ফুল রাবার।
উনি ফুল রাবার, বা
জি, ফুল রাবার, এটার দাম পড়বে ১৪,৫০০ টাকা। এখন যারা এটার মধ্যে যে সুপার 6G যেটা নিতে চান, তারাও কিন্তু এইভাবে সুপার 6Gর এই চিটাগং এই মডেলে নিতে পারবেন, সেটার প্রাইস পড়বে ১২,৫০০ টাকা।
১৪,০০০।
আর বাটার আছে, এটাও ১২,৫০০ টাকা। বাটার প্লেন আছে ৬,৫০০ টাকা। অনেক ফোম তো ভাই দেখালে অনেক সময় লাগে।
অনেক সময় লাগবে আমরা।
তো এই যে এই ফোমটা একবার ভাইরাল হয়েছিল আমাদের আপনাদের চ্যানেলে, এই ফোমটাকে বলে ক্যাটালগ ডিজাইন, অথবা অনেকে ওভাল ডিজাইনও বলে, ওভাল শেপের যে হাতিল ডিজাইন।
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন বলে।
তো এইটা হচ্ছে ফুল রাবার দিয়ে আমরা বিক্রি করি, কম প্রাইসের জিনিসটা বিক্রি করি না। এইটা বসার ফোমটার ওয়েট আছে 2 কেজি, মানে সর্বোচ্চ ওয়েট।
বাহ।
এর উপরে ওয়েট আপনি এলাকার দোকানে যাবেন কোথাও পাবেন না।
হুম
ফুল রাবার এই ফোমটা আপনি হাতে পাইয়া টাকা দিতে পারবেন। গত পরশু দিনও আমরা হচ্ছে মিরপুরে পাঠাইছি, ওই আপা অনেক খুশি হয়েছে জিনিসটা পাওয়ার পরে টাকা দিছে। তো এই ডিজাইনটা আমরা বানায় রাখছি, এর কারণ হচ্ছে এই ডিজাইনটার খুব চাহিদা।
হুম হুম
এই ডিজাইনটা 10 পিস এইভাবে ডিজাইন যদি বানায় নেন আমাদের কাছ থেকে, অরিজিনাল 20 গজ কাপড় দেওয়া মাত্র ৮,৫০০ টাকা পড়বে।
হুম
এটা আগে ৯,৫০০ ছিল, এখন আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
৮.৫। বাহ।
জিপার কোয়ালিটি ভালো, ভিতরে ওভারলক পাবেন। আর এইভাবে কিন্তু চিটাগং ডিজাইন আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
অনেক প্রোডাক্ট আছে।
জি
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা অনেক বড় হলো কারণ অনেকগুলো পণ্য দেখানোর চেষ্টা করেছি। স্ক্রিনে এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে আপনারা সরাসরি মেসেজ দিয়ে কল করে আপনাদের বাড়ির জন্য এই পণ্যগুলো নিতে পারবেন। তো শাওন ভাই, আপনি ফোমের কাভারগুলো ডেলিভারি চার্জ ফ্রি বলেছিলেন।
জি
ফোম তো একটা বড় জিনিস, ভারী জিনিস, এইটাও কি ডেলিভারি চার্জ ফ্রি পাবে?
জি, ইনশাল্লাহ আমরা প্রতি বছর ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি ঈদ উপলক্ষে, প্রবাসী এবং দেশের সব ভাইদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, ধন্যবাদ।
জি,
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।